প্রেমের বিয়ে, তবে দুই পরিবারের সম্পূর্ণ মতেই বিয়ে হয়েছে। কেউ কোনো দ্বিমত করেনি বিয়েতে। আমি একটি সরকারি চাকরি করি। শ্বশুরবাড়ি অনেক দূরে হওয়ায় ছুটির দিনে যাওয়া হয়। আমি দেখতে খুব সুন্দরী না হলেও খারাপ না, লম্বা, শ্যামলা এবং স্লিম। আমার হাজব্যান্ডও শ্যামলা, তবে ওর থেকে আমি একটু ব্রাইট। তবু আমার শ্বাশুড়ি বিয়ের এক মাসের মধ্যে তিন চারবার আমাকে কালো বলে ফেলেছে। বিয়ে হয়েছে মাসখানেক, এর মধ্যে পনেরো দিনের মতো থাকা হয়েছে শ্বশুরবাড়ির সাথে। সে এমনিতেই ভালো মনের মানুষ। আমি জার্নি করে গেছি তো সে বলছে বাবার বাড়ি থেকে কালো কুচকুচে হয়ে এসেছো। তারপর আর একদিন বলছে রান্না করতে করতে কালো হয়ে গেছো। আর একদিনও কালা কুচকুচে হয়ে গেছো বলেছে। সে অনেক ফর্সা, সে আমাকে দেখতে হাসে। আমি এর মাথায় নিই না এগুলো, কিন্তু সেদিন ওনাদের বাসায় থাকা অবস্থায় এক মহিলা এসে বলতেছে, আপনাদের বউ কই, বউকে দেখতে আসছি। তখন শ্বাশুড়ি ওনার সামনেই আমাকে ডেকে নিতে নিতে বলছে, বউ দেখবে কালা বউ। সেদিন আমার খুব খারাপ লেগেছে। উনি বাসায় নিজেদের মধ্যে বলছে কিছু মনে করিনি আমি, কিন্তু বাইরের নতুন একজনের সামনে বলছে কালা বউ। ওখানে আমার হাজব্যান্ডও বসা ছিল। আমার হাজব্যান্ড নিজে থেকে আমাকে সরি সরি বলে নাই এই বিষয়টা নিয়ে। আমি ওকে জিজ্ঞেস করছি যে তোমার আম্মু যে এই মহিলার সামনে কালা বলল, তুমি বিষয়টা কিভাবে দেখছো? তো সে তখন বলল, আমি বুঝছি তোমার খারাপ লাগছে। আমি জিজ্ঞেস করছি তোমার খারাপ লাগেনি? তখন সে আমাকে বলছে, আম্মুর এভাবে মানুষের সামনে বলা উচিত হয়নি। আমি কালো হলে কালো বললে মানাতো, আমাকে কেউ কখনো কালো কুসকুসে বলে নাই, আমি শ্যামলা। আর আমাদের বিয়েতে আমার চেয়ে আমার বরের বেশি আগ্রহ ছিল। আমি তাকে বলেছিলাম তাদের পরিবার আমাকে দেখে পছন্দ করলেই যেন বিয়েতে আগানো হয়, তা না হলে বিয়েতে আগানো হবে না। আমি তাদের অমতে অপছন্দে বিয়েতে যাব না। আমি এই বিষয়ে আমার হাজব্যান্ডের সাথে আর কথা বলিনি, কিন্তু আমার মনে হচ্ছে আমার হাজব্যান্ডের উচিত ছিল তার মাকে বলা যে সে এভাবে আমাকে কালো বলে কেন, বা তাকে নিষেধ করতে বলা উচিত ছিল। কিন্তু আমার হাজব্যান্ড তার মাকে কিছু বলে নাই। আপনাদের কি মনে হয়, আমার হাজব্যান্ডের কি আমার শ্বাশুড়ির সাথে এ বিষয়ে কথা বলা উচিত ছিল? আমি জানি না আমার শ্বাশুড়ি আর কতবার কত মানুষের সামনে আমাকে কালো বলবে। আমি আমার হাজব্যান্ডের থেকে ভালো স্টুডেন্ট, তার থেকে আমার যোগ্যতা বেশি, ভালো জব করি, তবু শ্যামলা হওয়ার জন্য কালা শুনতে হয়। কি অদ্ভুত আমাদের সমাজ। আর এটা যে একটা মেয়ের জীবনে ঘটে যাওয়া ঘটনা তা কিন্তু নয়, প্রতিনিয়ত এরকম প্রত্যেকটা কালো মেয়েকে শুনতে হয় কালো, কুসকুসে কালো, দেখতে ভালো না। কতদিন আমরা আমাদের এই সমাজকে দেখব? এই সমাজ কি পরিবর্তন হবে না?